আজ শনির অবস্থান থাকবে মূলত শতভিষা নক্ষত্রে, অর্থাৎ শতভিষা নক্ষত্রে শনির অবস্থান সাতাশে ডিসেম্বর পর্যন্ত থাকবে। শতভিষা নক্ষত্র যে রাহুর নক্ষত্রে শনির অবস্থান সাতাশে নভেম্বর পর্যন্ত। তবে মূলত একটি কথা বলবো, রাহুর নক্ষত্রে শনির অবস্থান সর্বদা শুভ। তবে মানে বিশেষ করে কোন জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য মিলবে সেটা নির্ভর করবে আপনাদের নবতারা চক্র, কারণ আপনাদের জন্মকালীন যে নক্ষত্রে আপনারা জন্মগ্রহণ করেছেন এবং গোচর চলাকালীন শনি সেই নক্ষত্র নবতারা চক্রে কোন ভাগে আছে সেটাই কিন্তু নির্ভর করবে। যেমন আমি একটা এক্সাম্পল হিসাবে বলবো, যাদের জন্ম হচ্ছে চন্দ্রের নক্ষত্রে, মূলত হস্তা নক্ষত্রে বা রোহিণী নক্ষত্রে বা শ্রবণা নক্ষত্রে, তাদের শনির গোচর অর্থাৎ চব্বিশ নম্বর নক্ষত্র বা শতভিষা নক্ষত্রে যেমন সম্পদ নক্ষত্রে অবস্থান করবে এই কদিন, অর্থাৎ তাদের ক্ষেত্রে বেশ শুভ। অর্থাৎ আপনার জন্মকালীন নক্ষত্রের উপর কিন্তু নির্ভর করবে শনির যে নক্ষত্রের পরিবর্তন কাদের আপনার পক্ষে শুভ না অশুভ, সেটা কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনি জানতে পারেন, চাই জানবেন যে আপনার পক্ষে শুভাশুভ ফল দেবে কিনা। যাই হোক, আজকে রাশি।